আসলে ভাই তার পাশে দুটি মেয়ে, দুটি তার স্ত্রী, আসলে দেখছেন দুজন হাত ধরে কিন্তু আসলে দুজনে দাঁড়িয়ে আছে, দুই স্ত্রী তারা কিন্তু স্বামীর হাত ধরে আসলে দাঁড়িয়ে আছে। তার আসলে আপনি কি হয় এটা?
আমার সতীন।
সত্যি সত্য তো?
এটা মিথ্যা কি আছে? সত্য।
সত্যি সত্যি।
সত্যি।
আচ্ছা, আপনি বড় কে?
আমার সতীন আমার কাছে বেস্ট, সারা বিশ্বের কাছে বেস্ট আমার সতীন।
বড় কে?
আমি বড়।
আপনি বড়, আপনি ছোট।
হুম।
হ্যাঁ, আমি ছোট।
আচ্ছা, তো ভাই এই যে আপনি বিয়ে করলেন, ঠিক আছে, এই যে দুইটা বিয়ে করলেন, আপনার স্ত্রী থাকা সত্ত্বেও আবার আপনি বিয়ে করলেন, আসলে কি কারণে বিয়েটা করলেন?
এই কারণে বিয়ে করছি কারণ ওকে আমি অনেক ভালোবাসতাম ছোটবেলা থেকে। আসলে ফ্যামিলির জন্য হয়তো আমরা একত্র হইতে পারি নাই। পরবর্তীতে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে ওইখানে ডিভোর্স হয়ে যায়। তারপর ওর সাথে আমি যোগাযোগ করি বা ও আমার সাথে যোগাযোগ করে সর্বপ্রথম। পরে আমি ওকে ডিরেক্ট বিয়ের প্রস্তাব দিই।
কত মাস সম্পর্ক ছিল বিয়ের আগে আপনাদের সাথে?
বিয়ের আগে আমাদের প্রায় অনেক দিনের সম্পর্ক ছিল, প্রায় 6-7 বছরের সম্পর্ক ছিল। তারপরে যখন জানাজানি হয়, মানে আমি যে ডিভোর্স হওয়ার পরে যখন আমার ওয়াইফকে জানাই ওর বিষয়টা, তখন আমরা 3 মাস আমরা এটা নিয়ে অনেক কথা নিজেদের ভিতরে অনেক আলাপ আলোচনা হয়েছে যে আমরা কিভাবে সংসার করব, মানুষ কিভাবে দেখবে, সবকিছু চিন্তা ভাবনা করেই আমরা এটা গ্রহণ করি।
আচ্ছা, তার সাথে সম্পর্ক ছিল, ছোট বউর সাথে আপনার আগে সম্পর্ক ছিল, সে কথা কি আপনার স্ত্রী যে আগে জানতো কিনা, আপনি তাকে বলছেন কিনা?
না না, ওইভাবে বলা হয় নাই। যোগাযোগ হওয়ার পরে বলছি যে আমার ছোটবেলায় এরকম একটা বান্ধবী ছিল, তো ওর এরকম এখন পরিস্থিতি অনেক খারাপ, যেহেতু ডিভোর্স হয়েছে, মানুষে অনেক, আপনারা জানেন যে সমাজে যারা ডিভোর্সি মহিলারা আছে তাদেরকে মানুষে অনেক কটু কথা বলে যে হয়তো মেয়েটা খারাপ দেখে স্বামী সংসার করতে পারে না, তাদেরকে অনেক ছোট করে কথা বলে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে তাকে আমি বিয়ে করে আনলে আমার মাধ্যমে সে একটা সংসার পাইলো এবং সমাজে মাথা উঁচু করে সে দাঁড়াইতে পারলো।
আচ্ছা, আপনার ওয়াইফ যদি রাজি না হতো তাহলে কি করতেন? ভালোবাসার মানুষটিকে আসলে কিভাবে কি করতেন?
আসলে আমার তার উপরে অনেক বিশ্বাস, এই যে আমি আসলে রাজি না হলে হয়তো বলারই সাহস পাইতাম না। তাই সে আমাকে আগে থেকেই বলতো যে তুমি যদি 10টা বিয়ে করো আমি কখনো তোমাকে ছাড়বো না। এই ভরসা
আমি মাঝে মাঝে বলতাম কি একটা সতীন নিয়ে আসো তো, আমার কাম কাজ ভালো লাগে না।
তো ওরই সতীনের সংসার ছিল আগে থেকে, আমার বলতো বিয়ের জন্য উস্কানি দিত, তো আমি কখনো রাজি হই নাই।
<chuckles> সত্যি এটা বাস্তব কাহিনী।
আমি বলছি না, এটা কখনো সম্ভব না। ও বলছে যে তুমি যখন কাজে যাও আমি বাসায় একা একা বোরিং থাকি, মানুষের সাথে কথা বললে অনেক কূটনীতি বুদ্ধি দেয়, তো যদি একটা সতীন থাকে ভালো না, অনেকে তো সতীন সংসার করে। তো ও আগে থেকে বলতো, যে জন্য আমি অত সাহসটা পাইছি। বলার পরে ও এক কথাই অ্যাকসেপ্ট করে নিয়েছে।
আচ্ছা, ভালো, আসলে আপনি তো ছোট স্ত্রী, আমরা জানি আসলে ছোট স্ত্রীকে বেশি একটু সবাই ভালোবাসে। এখন আপনার ক্ষেত্রে এই যে 2 মাস হলো সংসার করছেন, আসলে ভালোবাসার ক্ষেত্রে মানে কাকে বেশি ভালোবাসে আপনাকে বলেন?
ভালোবাসা সমান। আমি কোনো 19-20 দেখি না। তবে আমি নিজেই বলি যে কাকুলির একটু বেশি ভালোবাসি, ওর একটু টেক কেয়ার বেশি নিও, যেহেতু ওর কারণে আমি তোমারে পাইছি। যদি ও না থাকতো আমি কোনোদিনই তোমারে পাইতাম না। ওর জায়গায় যদি এখন ওর ওয়াইফ যদি কাকুলি না থেকে অন্য একটা মেয়ে থাকতো, আমার মনে হয় না মাইনা নিত।
হিংসা হয় না?
না না, আমার কোনো হিংসা হয় না, বরং আমি আরো বলি যে ওর টেক কেয়ার বেশি করবো, ও একটু অসুস্থ থাকে বেশি, আমরা দুইজন ওর টেক কেয়ার করবো।
আচ্ছা ভাই, এই যে বিষয় হচ্ছে যে দুই সতীন কিন্তু খোনাখুটি থাকে সব জায়গায় আমরা দেখি, বা এরকম দেখা যায় না আপনাদের মধ্যে।
হ্যাঁ।
প্রথমে আমি দেখলাম যে আসলে দুই স্ত্রী নিয়ে একসাথে হাত ধরে দাঁড়িয়ে আছেন বা সংসার করছেন, থাকেন কিভাবে? যে বাসার পরিবেশ একটু বলবেন যে আসলে কি আপনি এক বাসাতে থাকেন নাকি আলাদা আলাদা বাসা আছে আপনাদের?
না না, এক বাসাতে।
না না, আমরা এক বাসাতেই থাকি, আমাদের লাগালাগি 2টা রুম আছে আলাদা আলাদা, রাত্রে আমরা আলাদাভাবেই থাকি।
হুম।
সময়টা আসলে কিভাবে ভাগ করেন, মানে মাসে অর্ধেক অর্ধেক?
না, অর্ধেক অর্ধেক না, আমরা একদিন একদিন করে, যেটা আর কি আমাদের ভিতরে আমরা আলাপ আলোচনা করে ঠিক করছি যে ওর সাথে এক রাত, ওর সাথে এক রাত, এইভাবেই থাকি।
না, না।
আচ্ছা, তো দর্শক আসলে শুনতে পারলেন তাদের কথা, আসলে দুই সুন্দরী রূপসী মানে এক হাজবেন্ডকে নিয়ে আসলে দাঁড়িয়ে আছে। আর তারা কিন্তু আসলে লাজুক টাইপের, দেখেন বড় বউ কি খুশি, আসলে এত খুশির কারণ কি একটু জানেন? আপনি খালি একটু যদি ক্যামেরাতে তাকিয়ে বলেন, আপনি খালি হাসতেছেন, মানে হাসি আপনার এত কারণ কি? মানে সতীন পেয়ে এত খুশি না আসলে কি একটু বলেন তো?
হ্যাঁ, সতীন পেয়ে আমি অনেক খুশি। আর আমার সতীনকে সবার সামনে এরকম করে উপস্থাপনা করবো এটা ভাবিনি জীবনে। আজ মানে খুব অবাক হচ্ছি আর খুব আনন্দ লাগতেছে, নিজের ভিতরে অনেক ইয়ে ফিল হচ্ছে। <chuckles>
আচ্ছা, পরবর্তীতে কোনো এমন কিছু আমরা দেখবো কিনা যে আপনাদের ভিতরে কোনো সমস্যা হয়েছে, কিংবা আপনার যে সতীন আপনি বলেন বোনের মতো, আপনার থেকে তাকে ছিনিয়ে নেবে, এমন কিছু আমরা দেখবো কিনা?
না, জীবনেই হবে না। হ্যাঁ। না, না, এরকম না, মানে আমার সতীন এটা করবে আমি এটা গ্যারান্টি দিয়ে করতে পারি, এই কাজটা আমার সতীন জীবনেও করতে পারবে না। এই কাজটা জীবনেও করবে না। আর আমি জীবনেও আমার সতীনের কাছ থেকে আমার স্বামীকে জীবনেও কেড়ে নেবো না। কারণ আমরা দুজন এরকম ঘনিষ্ঠ, মানে ওই ও ওই ও মানে ওই যেহেতু আমার স্বামীকে আমার কাছে দেয়, আমিও বেশি চাই যে ওর কাছে আমার স্বামীকে দেওয়ার জন্য। সর্বোচ্চ বেশি চেষ্টা করি যে ওর কাছে বেশি টাইম দিন দেয়, এটি চেষ্টা করি।
এর কারণ কি? এই যুগে তো স্বামী প্রতি দিতেই চায় না, আপনি বারবার বলতেছেন তাকে বেশি সময় দিতে চাই, সে বলতেছে আপনি কি, আসলে জিনিসটা কি একটু বলেন তো আসলে।
আমরা দুইজনই মানে চাই যে আমরা দুইজনই চাই যে দুইজনে সেম টু সেম ভালোবাসা, দুইজন যাতে দুইজনের ইয়ে করতে পারি, মানে এরকম টাইপের হোক।
মানে টেক কেয়ারটা যেন মানে
হ্যাঁ, টেক কেয়ার, হ্যাঁ,
টেক কেয়ারটা যেন সমান
দুজনের সমান সমান
সমান
সমান থাকে, কেউ
হয়।
সমান সমান, হ্যাঁ।
যেন মানে একটু কম বেশি না হয় আর কি, এই জায়গা থেকে আর কি দুইজন দুইজনকে স্যাক্রিফাইস করে।
ওই যদি না বলে, বুঝেন নাই, হ্যাঁ।
তো দর্শক আসলে শুনতে পারলেন।